এক লক্ষ টাকা বাজেটে সেরা দশটি সেকেন্ড হ্যান্ড বাইক। অনেকদিন ধরে আপনারা কমেন্টে বলছেন, ভাই, এক লাখ টাকা বাজেটে কোন সেকেন্ড হ্যান্ড বাইকটি নিলে ভালো হবে, কোনটা লস হবে না, কোনটা টেকসই হবে, এই নিয়ে একটা ফাইনাল ভিডিও দেন। ঠিক সেই রিকোয়েস্টে আজকের এই ডিটেলড ভিডিও। এই ভিডিওতে আমি একদম সহজ ভাষায় ব্যাখ্যা করব এক লাখ টাকা বাজেটে কোন কোন বাইকগুলো আপনারা নিতে পারবেন, প্রতিটি বাইকের ভালো দিক, খারাপ দিক, কোনটার দাম কত হওয়া উচিত, আর সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় কোন ভুলগুলো কখনোই করবেন না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি মূল ভিডিও। প্রথমেই আসছি বাজারে কিং হোন্ডা সিবি হর্নেট একশো ষাট আর নিয়ে। এক লক্ষ টাকার মধ্যে হর্নেট পাওয়া যায়, তবে কন্ডিশন ভালো হলে দাম কিছুটা বেশি হতে পারে। হর্নেটের সবচেয়ে বড় সুবিধা হলো তার হেভি লুক, হোন্ডার রিলায়েবিলিটি। রাস্তায় এমন লুক খুব কম বাইকে পাবেন। পাওয়ার আলো, সাসপেনশন ভালো, রিসেল পাওয়ার অসাধারণ। কেন নেবেন আপনি Honda Hornet? আপনি যদি চান একটা স্টাইলিশ, শক্তিশালী, টেকসই বাইক, তাহলে হর্নেট বেস্ট। দুই নম্বরে যে বাইকটি থাকবে সেটা হলো Yamaha F Z S version two. এই বাইকটা হলো বাংলাদেশের সবচেয়ে কমফোর্টেবল বাইকগুলোর একটি। ফুয়েল ইনজেক্টেড ভার্সন, তাই স্মুথনেস খুব ভালো। শহরের রাস্তায় চালাতে অসাধারণ। দীর্ঘ ভ্রমণে পিঠ ব্যথা হয় না, সিট খুব আরামদায়ক। এর দাম নব্বই থেকে এক লাখ পাঁচ হাজার টাকার মধ্যে থাকবে। তিন নম্বরে যে বাইকটি থাকবে সেটা হলো Pulsar একশো পঞ্চাশ twin disc. যারা বাজেট টাইট তাদের জন্য এই বাইকটা হলো স্বর্ণখনি। পাওয়ার, মাইলেজ, লুক সব দিক থেকেই ব্যালেন্সড। মাইলেজ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সহজেই পাবেন। পার্টস সস্তা, যে কোনো মেকানিক রিপেয়ার করতে পারে। এই বাইকটি কিনলে ঝামেলা কম, পার্টস সস্তা, রিসেল ভালো। আর অবশ্যই অতিরিক্ত চালানো বাইক বাজারে অনেক আছে, চেক করে নিতে হবে gear, disc pad, engine compression. চার নম্বরে যেটি বাইক থাকবে সেটি হলো টিভিএস apache rtr একশো ষাট টু ভি। অ্যাপাচি মানে স্পোর্টি ভাইব, যদিও দাম কিছুটা ওঠানামা করে, তবুও এক লাখে ভালো ইউনিট পাওয়া যায়। অ্যাক্সিলারেশন দারুণ, হালকা, সহজে হ্যান্ডেল করা যায়, লুক খুবই আকর্ষণীয়। কেন কিনবেন? স্পোর্টি ফিল চান তাহলে এটাই নেন। কেন কিনবেন না? ইঞ্জিন সাউন্ড একটু লাউড সাইডে, মাইলেজ কম, দেখবেন ক্লাচ গিয়ার স্মুথ কিনা, চেন স্প্রকেট কন্ডিশনটা একটু ভালোভাবে চেক করে নেবেন। পাঁচ নম্বরে যে বাইকটি থাকবে সেটা হলো সুজুকি জিক্সার একশো পাঁচপান্ন। এটা আমার লিস্টের অন্যতম ফেভারিট। লুক এক কথায় অসাধারণ, street fighter style, powered bike, engine smooth, কম ভাইব্রেশন, মাইলেজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ অনায়াসে পেয়ে যাবেন। কেন কিনবেন? যাদের লুক প্লাস পাওয়ার দুটি চান তাদের জন্য এই বাইকের কোনো তুলনা নেই। কেন কিনবেন না? পার্টসের দাম একটু বেশি দামি, দেখবেন fuel pump, front disc, engine sound ঠিক আছে কিনা। ছয় নম্বরে যে বাইকটি থাকবে সেটা হলো হোন্ডা সিবি ট্রিগার। ট্রিগার একটি গোপন রত্ন, অনেকেই ভুলে গেছে এই বাইকটা, অথচ গুণে মানে অসাধারণ। দাম সাধারণত সত্তর থেকে নব্বই হাজার টাকার মধ্যেই হয়ে থাকে। মাইলেজ বেশি, ইঞ্জিন হোন্ডার মতোই টেকসই, ঝামেলা কম, মেনটেন্যান্সও কম। কেন কিনবেন? দাম কম প্লাস ফিচার বেশি প্লাস হোন্ডা রিলায়েবিলিটি। কেন কিনবেন না? লুক একটু পুরনো, এই জন্য অনেকে এটি পছন্দ করে না। আর দেখার সময় অবশ্যই স্পিডোমিটার, ডিস্ক, রোটর, সাসপেনশন দেখে নেবেন।
সাত নম্বরে যে বাইকটি থাকবে সেটা হলো hero hunk new refresh. Hero hunk মানে আরাম। এই বাইকটা শহরে চালাতে অসাধারণ, মাইলেজ ভালো, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ অনায়াসে পাবেন। দাম ষাট থেকে পঁচাশি হাজার টাকার মধ্যে। যারা দাম কম, মাইলেজ বেশি, পার্টস সস্তা চান তাদের জন্য এই বাইক। আর যাদের একটু ওজন বেশি পছন্দ না তারা এই বাইকটি কিনবেন না। রিসেল হর্নেট এফজেডএস এর মতো না। আট নাম্বার লিস্টে যে বাইকটি থাকবে সেটি হলো বাজাজ ডিসকভার একশো পঁচিশ অথবা একশো পঁয়ত্রিশ। যাদের বাজেট খুব টাইট এই বাইকটা তাদের জন্য। মাইলেজ পাঁচপান্ন থেকে ষাট অনায়াসে পেয়ে যাবেন এবং টেকসই এবং ঝামেলা কম। যারা ফুয়েল ইকোনমি চান, মেনটেন্যান্স কম চান তাহলে এটা বেস্ট। নয় নাম্বার লিস্টে যে বাইকটি থাকবে সেটা হচ্ছে টিভিএস রাইডার ওল্ড মডেল। এই বাইকটা পাওয়া যায় খুব কম, কিন্তু যদি পেয়ে যান একদম লুফে নেবেন। ডিজাইন প্রিমিয়াম, ড্যাশবোর্ড দুর্দান্ত, মাইলেজ পঞ্চাশ থেকে পাঁচপান্ন অনায়াসে পেয়ে যাবেন। দাম পড়বে পঁচানব্বই থেকে এক লাখ পনেরো হাজার টাকা পর্যন্ত। যারা স্টাইলিশ, টেকনোলজি সব মিলে আধুনিক চান তাদের জন্য এই বাইকটা বেস্ট। সবার লাস্টে যে বাইকটি থাকবে সেটা হচ্ছে ইয়ামাহা এইচ জেড আর আর অথবা H Z R R V two. এটা ইয়ামাহার কম বাজেটের পাওয়ারফুল বাইক, চালাতে আরাম, ইঞ্জিন স্মুথ, রিসেল ভালো। দাম পঁয়ষট্টি থেকে পঁচাশি হাজার টাকা। যারা ইয়ামাহা চান কিন্তু বাজেট কম তাদের জন্য এই বাইকটা বেস্ট। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় কোন কোন জিনিসগুলো চেক করে নেবেন সেই বিষয়ে ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, আজকের এই এক লক্ষ টাকা বাজেটে সেরা দশটি সেকেন্ড হ্যান্ড বাইক ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা কোন বাইক কিনতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর বাইক ইনফো বিডিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।